আর নেই আপোসের নেত্রী বেগম খালেদা জিয়া। লাখো ভক্তকে কাঁদিয়ে এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরকালে পাড়ি জমান। ঢাকা এভারকেয়ার হাসপাতালে কি এমন ঘটেছিল, তাহলে বন্ধুরা চলো সবাই এক নজরে দেখে আসি।
দর্শক, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। আজ সকাল ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গত রাতে তাকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে হাসপাতালে গিয়েছিলেন খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, বড় বোন সেলিনা ইসলাম, ছোট ভাই শামীম ইস্কান্দার, তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ও আরাফাত রহমান কোকোর মেয়ে জাহিয়া রহমান।